আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কাছে শত শত প্রশ্ন আসছে সুরা জিন নিয়ে, যে সুরা জিন পড়লে কি সত্যই জিন হাজির হয় কিনা। আসলে এই বিষয়টা নিয়ে আজকে আমাদের একটু খোলাসা করা দরকার যে সুরা জিন পড়লেই কি জিন আসে। দেখেন, আপনি যদি নিয়ত রাখেন যে সুরা জিন পড়লে আমার কাছে জিন আসবো, অমুক আসবো, তমুক আসবো, এটা আপনার একটা ভ্রান্ত নিয়ত হয়ে যাবো এক নাম্বার। এবং আপনি যদি সুরা জিন ওই জিন পাওয়ার উদ্দেশ্য পড়েন, সেটাও আপনার জন্য হয়ে যাবো গা ভ্রান্ত আকীদা, ভ্রান্ত চিন্তা ভাবনা। কথা বুঝছেন? কোরআন শরীফের একশো চোদ্দটা সূরা কোনোটা কোনোটা থেকে কম না, সবগুলার কি মাহাত্ম্য আছে, সবগুলার ভিতরে মুয়াক্কেলাত নিযুক্ত আছে, সবগুলার ভিতরে আপনার লক্ষ লক্ষ মুমিন জিন্নাত তেলাওয়াত করতে আছে সমস্ত সূরা। যেমন কোরআন শরীফ, এটা নিয়ে একটু কথা বলা দরকার। কোরআন শরীফ, আপনার ঘরে যে কোরআন শরীফটা আছে, এটা কয় বছরের পুরানো? মানুষ জীবনে কয়বার কোরআন শরীফ কিনে? আমার ঘরে দুইটা কোরআন শরীফ আছে, একটা হচ্ছে দুই হাজার ষোলো সালের, একটা হচ্ছে দুই হাজার আট সালের বা দশ সাল হবে। দুইটা কোরআন শরীফ, একটা হচ্ছে পুরা বাংলা, আর একটা হচ্ছে হলো কি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উর্দু বাংলা উচ্চারণ সহ, অর্থ সহ, শানে নজুল সহ। এবং আপনাদের ঘরেও যদি কোরআন শরীফ খুঁজতে চান, কোনোটা চার বছর আগের, কোনোটা দশ বছর আগের, কোনোটা পনেরো বছর আগের। কিন্তু ভাই দেখেন, একটা মুসলমান কিন্তু আমরা মানুষ কোরআন শরীফ ওই একবার হেই কত আগে কিনছি, দুইটা কোরআন শরীফ, একটা করলাম দুই হাজার ষোলো, একটা বললাম দুই হাজার আট সাল বা দশ সাল হবে। কিন্তু এখন আপনি ছাপাখানায় যান, প্রতিদিন কোরআন শরীফ ছাপতাছে পঁচিশ লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ, পনেরো হাজার, বিশ হাজার তো ছাপতাছে, এর কোনোই নেই। কোরআন শরীফ কিন্তু ছাপানো হইতা আছে, হইতা আছে, হইতা আছে, হইতা আছে, এটা কিন্তু বন্ধ হইতে। এত কোরআন শরীফ বাবা কিনে কেঠা? এত কোরআন শরীফ কে কিনে? আমি তো কিনছি কত বছর আগে, আপনারা তো কিনা থুইয়া দিছেন কত বছর আগে। মসজিদে পড়ে রয়েছে এমন কোরআন শরীফ তিরিশ বছর বয়স মিয়া, আমি দেখছি। ঠিক আছে, কয় যে দেখো মিয়া দুই হাজার দুই সালে, দুই হাজার দুই এর কোরআন শরীফ এমন পুরান, পঁচিশ বছর আগের কোরআনে পাক। তাহলে এই কোরআন শরীফ কিনে কে? এই কোরআন শরীফ গুলা কোথায় যায়? আমাকে একজন আপনার বুজুর্গ ব্যক্তি, যিনি আশরাফিয়া তরিকার, আশরাফি মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি সিলসিলার চিশতি, বলছে বাবা এই কোরআন শরীফ সব মুমিন জিনরা কিনে, আমরা মানুষ কয়জন কিনি? এদের কাছে এরা সারাদিন এদের ইবাদত কোরআনে পাক করে তারা, আর লক্ষ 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 কোরআন শরীফ দেহ ছাপতাস পুরা পৃথিবীতে, পুরা ওয়ার্ল্ডে।
কিন্তু আমরা তো কত আগে কিনা কোরআন শরীফ, তাই কিন্তু যদি সবাই তো কিনা ফালাইতে, তাই এখন ছাপাই কে ওই যে যায় মানুষের পাশাপাশি কোরআন শরীফ মুমিন জিন্নাত অনেক পড়ে। তো এটা আপনাদেরকে বললাম। এখন প্রসিদ্ধ বিষয় হইল যে কেউ যদি চান যে না আমি মুমিন জিন দেখতে চাই, কোরআন শরীফে আছে এটা দেখলে আমার ঈমান বাড়বে, তো আপনাদেরকে আমি একটা আমল বলে দিচ্ছি। রাত্রেবেলা সুন্দর মতো আপনারা ঘুমাসবেন, ঠিক আছে? রাত্রেবেলা সুন্দর মতো ঘুমাসবেন। ঘুমানোর আগে অজু করে এই সূরা জিনের এই সূরা জিনের প্রথম পাঁচটা আয়াত বা প্রথম পাঁচটা না পড়লে প্রথম তিনটা আয়াত আপনি পঁচিশ বার পঁচিশ বার করে পড়বেন। প্রথমটা পঁচিশ বার, দ্বিতীয়টা পঁচিশ বার, তৃতীয়টা পঁচিশ বার। আপনি জিন জাতির একটা জগৎ আপনি ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার খাওয়াবের ভিতরে দেখাই দিব। খাব মানে কি স্বপ্নের ভিতরে দেখাই দিব। এটা না যে আপনার জিন আপনার বন্ধু হয়ে যাবে, ঠিক আছে? যে কোরআন শরীফের ব্যাখ্যা আমারে বললো, ওই মুরব্বী আমার এই কথাটা বলছে, আমলটা করছে, এটা আমারও করা আছে, এটা পরীক্ষিত আমল। চল্লিশ দিন করতে হয়। আর এই না যে আপনার জিনের সাথে বন্ধুত্ব করার এটা আমল, এটা হচ্ছে আপনার দেখার জন্য। আমার কয় ভাই দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই, তো আমল করো, আমল আছে কইরা লও, ঠিক আছে? তো সূরা জিন্নাতের এটার ভিতরে কি তাৎপর্য একটু অন্যরকম, কারণ এটা অনেক সূরার ভিতরে অনেক রকম আলোচনা, কিন্তু সূরা জিনের ভিতরে আশি পার্সেন্টই হচ্ছে আপনার জিনদেরকে নিয়ে আলোচনা। তো এই সূরা যারা জিন, এই জিন জাতি এই সূরা জিন পড়ে লক্ষ লক্ষ বার। এই যে আমি গলায় তসবি দেই, আমার প্রত্যেকটা বিষয়ের সনদ আছে, কোন ওলি আল্লাহ কোন দরবেশ গলার ভিতরে তসবি দিয়া করতো, সব আছে আমার কাছে। সনদ ছাড়া আমি চলি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করুক। তা আপনারা সূরা জিন্নাত যদি দেখতে চান, এই আর এমনি আপনি আমল করতেছেন বা সোয়াবের উদ্দেশ্যে আপনি কোরআনে পাক পড়েন, কিন্তু এই মনে করেন না যে সূরা জিন আমি পড়মু, উমুক হয়ে যাবো তমুক হয়ে যাবো, জিন পানির নিচে লয়ে যাবো, হ্যান করাইবো ত্যান করাইবো, ইস করবো বিষ করবো, ওই সমস্ত চুদুর বুদুর নাই। ওগুলা ফাও কথা, ফাও আলাপ, ঠিক আছে? ফাও বিতিকিচ্ছা। আমি ফাও আলাপ পছন্দ করি না, ফাও পেঁচাল আমার ভালো লাগে না। আশা করি আপনারা বুঝছেন। এবং আপনাদের যদি কোনো আধ্যাত্মিক সমস্যা থাকে আমারে বলবেন, যদি পারি তাহলে আপনাদের ট্রিটমেন্ট করবো, না পারলে আপনাদের না করে দিব, ঠিক আছে? ওই টাকা পয়সা লইয়া কম ওই যে তোমার কাম হইতাছে না, ওই আটকায় থুইছে, হ্যান করছে তেন হইছে না। আমি আগে মোরাকাবা করি, দেখি যে কাজটা আমার দ্বারা হবে কিনা, আল্লাহ আমাকে এটা কি পারবো কিনা। যদি ভালো ইঙ্গিত পাই তাহলে লইয়া বসি, ভালো ইঙ্গিত না পাইলে, ভালো ইঙ্গিত না পাইলে বাদ। তা আপনারা এটা কখন করবেন, কোন দিন করবেন? বাবা যেদিন থেকে মন চাই করেন, রাত্রেবেলা ঘুমানোর আগে অজু করে করতে। ওই যে আমল করে মনে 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 মোবাইল টিপবা, সেই হিসাব নিকাশ চলবো না।
একবারে ডাইরেক্ট ঘুম যেতে হবে। এভাবে চল্লিশ দিন করেন, তাহলে জিন জাতির একটা হ্যাঁ রহস্য বা একটা জগৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখাইবো যে না, বাস্তবিকই যে জিন্নাত অবশ্যই পৃথিবীর ভিতরে বিরাজমান। আল্লাহ পাক সবাইকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।